এটি হচ্ছে West Bengal Police Constable 2013 সালের যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল সেই প্রিলিমিনারি পরীক্ষার একটি কোশ্চেন। কোশ্চেনটি খুব সুন্দর, আমরা চেষ্টা করব এখানে এই কোশ্চেনটি সমাধান করার এবং ডিটেলে সমাধান করার, ঠিক আছে? তাহলে এই কোশ্চেনটিতে দেখো দেওয়া আছে এক্সের 8% ওয়াই এর 4%-এর সমান। ওকে, তো দেখো আমি হচ্ছে কি একটু এদিক সেদিক হচ্ছে, এই দাগগুলো এদিক সেদিক হচ্ছে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমি তোমাদের জন্য একটা নতুন pen tablet, that mean graphic tablet নিয়ে এসেছি এবং সেটাতেই Math এবং রিজনিংয়ের ক্লাসগুলো করাবো ভাবছি, ঠিক আছে? তো তার জন্য একটু এদিক সেদিক হচ্ছে, দেখো ড্রয়িং করতে আমার একটু অসুবিধা হচ্ছে, অসুবিধা নেই, সেটি সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। ওকে, তো আমি আবার এখান থেকে স্টার্ট করে নিচ্ছি। তো এক্সের হচ্ছে কি 8%, ওয়াই এর হচ্ছে কি 4%-এর সমান এবং এক্সের হচ্ছে কি 20%, ওয়াই এর কত পার্সেন্টের সমান হবে, এই হচ্ছে আমার কোশ্চেন। তো আমি এখানে একটু দেখে নিই, প্রথমে লং প্রসেসে করব এবং তারপরে হচ্ছে কি শর্ট প্রসেসে করব। তাহলে দেখো এক্স এর 8% মানে হচ্ছে কি 8/100, ঠিক আছে? এক্স এর 8% ইকুয়ালস টু ওয়াই এর 4%-এর সমান, 4% মানে 4/100, ক্লিয়ার? তাহলে এই 100 100 নিচে থেকে কিন্তু কাটাকাটি যাবে। ওকে, তাহলে এই 4 আর এই হচ্ছে কি 8 যদি কাটাকাটি যায় এখানে কত হবে 4 2 8, তাহলে x into 2 is equals to হয়ে যাবে ওয়াই, কারণ এই 100 100 কাটাকাটি যাবে নিচে নিচে। তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু কত হবে বলো, এখান থেকে x equals to y by 2। Okay, এবার বলছে এক্স এর কত 20%, আর আমরা জানি 20% মানে 20 বাই হচ্ছে কি 100, ঠিক আছে? তো এই পাশে এটা না লিখলেও হতো, অসুবিধা নেই। এক্স এর 20% ইকুয়াল টু ওয়াই এর কত পার্সেন্ট, তাহলে ওয়াই, তাহলে এক্স ইকুয়ালস টু কত ছিল ওয়াই বাই 2, তাহলে এরও হচ্ছে কি 20% হবে। তাহলে এরও যদি আমি 20% করি, ঠিক আছে, তাহলে দেখো 100 100 কিন্তু কাটা যাচ্ছে। ওকে, 20কে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে কত বেরোচ্ছে 10, তাই না? তাহলে এক্স এর 20% ওয়াই এর হচ্ছে কি 10%-এর সমান। তাহলে আমার এখান থেকে অ্যান্সারটা হচ্ছে কি অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ওয়াই এর 10%, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনটা আমি হচ্ছে কি একটু শর্টকাটে যদি করার চেষ্টা করি, তাহলে দেখো এখান থেকে আমি হচ্ছে কি শুধু নাম্বারগুলো লিখবো যে 8 ইকুয়ালস টু কত দিয়েছে, একদিকে হচ্ছে কি এক্স ধরলাম, মনে করো এই পাশটাতে এক্স এর ভ্যালুসগুলো আর এই পাশটাতে ওয়াই এর ভ্যালুগুলো লিখবো। তাহলে 8 ইকুয়ালস টু কত হলো 4, তাহলে 1 ইকুয়ালস টু কত হয়ে যাবে 4/8, ঠিক আছে? তাহলে 4/8 মানে হচ্ছে কি কাটাকাটি যদি করি আমি 2 আসছে, তাহলে 1/2। ওকে, তাহলে 1 ইকুয়াল টু যদি 1/2 হয় তাহলে 20, এক্স এর 20% বলেছিল, তাহলে 20 ইকুয়াল টু 1/2 ইন্টু হচ্ছে কি 10, তাহলে আবার 2 দিয়ে যদি এই 10কে কাটি অ্যান্সার হয় 5, তাহলে সরি এখানে হচ্ছে কি তোমার 20 হবে, ঠিক আছে। 2 দিয়ে যদি 20কে কাটি তাহলে এটা হয়ে যাবে, এটা 5 হবে না, ঠিক আছে, এটা 5 হবে না, এটা হয়ে যাবে 10, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে এখানে 10।